মাদক কারবারে ধৃত তৃণমূল ছাত্রনেতার শাস্তির দাবিতে থানায় স্মারকলিপি প্রদান। এদিন নকশালবাড়ি থানায় ধৃত তৃণমূল ছাত্রনেতা সুরজিৎ সাহার শাস্তির দাবিতে এবং নকশালবাড়ি এলাকায় মাদকমুক্ত করতে স্মারকলিপি প্রদান করে নকশালবাড়ি SFI committee. গত বৃহস্পতিবার গভীর রাতে সীমান্তের পানিট্যাঙ্কি এলাকায় মাদক হাত বদলের আগে 102 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার হয় তৃণমূল ছাত্রনেতা সুরজিৎ সাহা। অভিযুক্ত তৃণমূল দীর্ঘদিন ধরে মাদক কারবারের সাথে যুক্ত রয়েছে। নকশালবাড়ি ও খড়িবাড়ি এলাকা তৃণমূল একাধিক নেতা ও ছাত্র নেতারা এই মাদক কারবারের সাথে যুক্ত রয়েছে। তৃণমূলের বড় নেতাদের হাতে থাকায় পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। ধৃত সুরজিৎকে SSB আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে। অভিযুক্তের সাথে কারো জড়িত আরও কেউ আছে কিনা তাদের গ্রেপ্তার এবং অভিযুক্ত তৃণমূল ছাত্রনেতার শাস্তির দাবিতে এই স্মারকলিপি বলে জানান SFI এর দার্জিলিং জেলার জেলা সম্পাদক অঙ্কিত দে।
আপনারা জানেন ইতিমধ্যেই নকশালবাড়ি কলেজের তৃণমূলের ছাত্রনেতা সুরজিৎ সাহা, তাকে SSB পানিট্যাঙ্কির সামনে থেকে সেখান থেকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে মাদক কারবারির বিভিন্ন ধরনের অভিযোগ পাওয়া গেছে এবং মাদক সহ তাকে বিভিন্ন জিনিসপত্র সহ তাকে হচ্ছে পুলিশ ওখান থেকে গ্রেপ্তার করেছে। এবার আমরা ইতিমধ্যেই এই ছেলের ব্যাপারে জানতাম যে এই ধরনের কর্মকাণ্ডের সাথে বহুদিন থেকে যুক্ত এবং শুধু ও না, এই নকশালবাড়ি এলাকার এবং খড়িবাড়ি এলাকার তৃণমূলের একাধিক নেতা, তৃণমূলের একাধিক ছাত্র সংগঠনের কর্মী তারা হচ্ছে এই ধরনের ঘটনার সাথে যুক্ত। কিন্তু অবাকভাবে আমরা দেখেছি এতদিন ধরেও কোনো ধরনের এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়নি, কারণ এদের মাথার উপরে কোনো না কোনো সময় তৃণমূলের বড় বড় নেতাদের হাত থাকার ফলেই এরা হচ্ছে এদেরকে গ্রেপ্তার করতে পারেনি। কিন্তু সেদিন SSB এদেরকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার পর পুলিশের হাতে তুলে দিয়েছে। আমরা নকশালবাড়ি থানায় আজকে ডেপুটেশন দিলাম নকশালবাড়ি SFI local কমিটির তরফ থেকে। এবার সেখানে আমরা পুলিশকে আবেদন জানালাম এটাই যে যেহেতু ও নকশালবাড়ি রথখোলার বাসিন্দা, এখানেও একটা বড় এই মাদক কারবারের র্যাকেট এটা চলতে পারে বলে আমরা আশঙ্কা অনুভব করছি এবং পুলিশ যাতে আগে থেকে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে এবং এই ঘটনার সাথে যারা যারা যুক্ত আরও আছে সেই সমস্তটাকে যাতে অ্যাকোমোডেট করে তাদের প্রত্যেককে যাতে গ্রেপ্তার করে এবং তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করে এবং সুরজিৎ সাহার বিরুদ্ধে যাতে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করে, সেই দাবিকে সামনে রেখে আমরা আজকে নকশালবাড়ি থানায়, এখানে OC ছিলেন না, যিনি এখানে দায়িত্বে যিনি ছিলেন তার হাতেই আমরা হচ্ছে স্মারকলিপি তুলে দিলাম এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, পুলিশ যাতে ব্যবস্থা গ্রহণ করে, রেগুলার ট্রাফিকিং করে, এর ব্যাপারে মানে আমরা কথা বলব। অঙ্কিত দে, SFI Darjeeling জেলা সম্পাদক।